বন্ধু, জায়গাটা তো খুবই পরিচিত মনে হচ্ছে বন্ধু। জায়গাটা কি আসলে কোন জায়গা বন্ধু, তুমি কি বলতে পারো?
বন্ধু, তুই চিনিস না? এটা উত্তরবঙ্গের একটা নামকরা জায়গা রে বন্ধু।
কোন জায়গা?
আরে তিস্তা নদী, তিস্তা নদী।
ওহো, নাম শুনছিলাম বন্ধু, তিস্তা নদীর নাম কি হয়?
শুনছিলাম। এখানে জানিস না কি হয়? উত্তরবঙ্গের চার পাঁচজন ছেলে এখানে এসে ভাইরাল হইছে, জানিস?
নাম কি কি?
তালেব ভাই, অঞ্জু ভাই, আরমান ভাই।
ওহো।
এখানে একটা গান আছে, মনে পড়ে কি?
হ্যাঁ, মনে তো পড়ে বন্ধু।
তো চল আয়, গানটা ধরি।
আচ্ছা, বলো।
তিস্তা নদীর চিকন বালু রে, জলপাই ধরে থোপায় ধোপায়। তিস্তা নদীর চিকন বালু রে, জলপাই ধরে ঝোপায় ঝোপায়। টাকা নাই রে, পয়সা নাই রে, কিনিয়া আনিম মুই সাধের জলপাই। টাকাও নাই রে, পয়সাও নাই রে, কিনিয়া আনিম মুই সাধের জলপাই। তিস্তা নদীর চিকন বালু রে, জলপাই ধরে ঝোপায় ঝোপায়। তোর না ভাবির 7 মাসি গর্ভ রে, কিনিয়া নিবার কইছে সাধের জলপাই। তোর না ভাবির 7 মাসি গর্ভ রে, কিনিয়া নিবার কইছে সাধের জলপাই। তিস্তা নদীর চিকন বালু রে, জলপাই ধরে ঝোপায় ঝোপায়।